নমস্কার, metro railway kolkata আপনাদের জন্য একটি মেট্রো রাইড অ্যাপ এনেছে, যেটি গুগল প্লে স্টোরে আপনারা পাবেন অ্যান্ড্রয়েড ফোনে, আর অ্যাপল বা আইওএস ফোনেও অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপের সাহায্যে আপনারা কিউআর কোডের মাধ্যমে টিকিট কাটতে পারবেন, যেটা আপনারা আমাদের এএফসি গেটে স্ক্যান করে ঢুকতে পারবেন। এটি আপনি গ্রিন লাইন, ব্লু লাইন এবং অরেঞ্জ লাইন তিনটে লাইনেই জন্যই প্রযোজ্য। আপনি যে কোনো স্টেশন থেকে যে কোনো জায়গায় আপনার টিকিট কাটতেই পারবেন, সেটা বাড়িতে বসেই হোক বা অফিসেই হোক বা যে কোনো জায়গায়। আর এই টিকিটটি, এই কিউআর কোডটি 12 ঘন্টা ভ্যালিড থাকছে। অতএব আপনারা নিঃসন্দেহে এই টিকিটটা কেটে আপনাদের যাতায়াতের যেটা আগে প্রোগ্রাম করা থাকছে তার জন্য কেটে নিতে পারেন। অযথা লাইনের মধ্যে দাঁড়াতে হবে না, অযথা ভিড়ের মধ্যে দাঁড়াতে হবে না। এই টিকিটটা কিন্তু আপনি হস্তান্তর করতে পারেন। দেখুন, আপনার বাড়িতে কেউ আছে যাকে যে এই টিকিটটি ডাউনলোড করতে পারবে না, তার জন্য আমরা এই ফেসিলিটি রেখেছি, যেটা কাউকে আপনি পাঠিয়েও দিতে পারেন, সেই ব্যক্তি ট্রাভেল করতে পারে। বাট এটা ওয়ান টাইম ইউজ, এটা বারবার বলে রাখছি, এটা ওয়ান টাইম ইউজ। আর এটা আমরা পরীক্ষামূলকভাবে চালাচ্ছি এখন আপাতত। যে কোনো স্টেশন থেকে যে কোনো স্টেশন, মেট্রো স্টেশনে যাওয়ার জন্য এই পরিকল্পনা আমরা নিয়েছি। কিউআর কোডের মাধ্যমে আপনারা টিকিট কাটুন এবং এই অযথা কাউন্টারে ভিড় করার আর দরকার পড়বে না, ভিড়ে লাইনে দাঁড়াতে হবে না, সময় বাঁচবে আপনার। ধন্যবাদ।
মেট্রোতে যাতায়াত করার জন্য এবার সুবিধা নিয়ে এলো মেট্রো রেল কর্তৃপক্ষ। ঠিক কিরকম? এতদিন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হতো, চোখের সামনে দিয়ে বেরিয়ে যেত মেট্রো। ফলে কি হতো, নিজের কাজের জায়গায় বা গন্তব্যে পৌঁছতে সেই দেরি। কিন্তু এবার নতুন অ্যাপ নিয়ে আসা হলো মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে, যার জন্য আপনাকে আর লাইনে দাঁড়াতে হবে না। শুধু রাস্তাতেই নয়, বাড়িতে বসেও আপনি করতে পারবেন আপনার ticket booking. আর এখানেই শেষ নয়, একই সঙ্গে লাইভ আপডেটস থাকছে, কখন কোন মেট্রো কোন গন্তব্যে যাচ্ছে এবং সেটি কখন এসে পৌঁছবে আপনার নিকটতম মেট্রো স্টেশনে। আর এই সমস্ত কিছু নিয়ে একগুচ্ছ ফিচার নিয়ে এবার হাজির নতুন metro app. Bureau report, Ek Jholoke media, Kolkata.